শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নতুন একটি অমৃত কথায় আপনাকে স্বাগত। আর আপনারা দেখছেন Bhagwat Kathamrita Bangla mythological YouTube channel.
তৃতীয় স্কন্ধ ত্রিশ অধ্যায়। বন্ধুরা, ভাগবত কথামৃত চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবারও এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এই ভিডিওই বলে দিবে আপনাদের জীবনের প্রকৃত অর্থ ও লক্ষ্য কী। শুধুমাত্র টাকা পয়সা রোজগার করে সংসার নির্বাহ করার জন্যই কি আমরা মনুষ্য জন্ম লাভ করেছি, না অন্য কিছু? মূর্খ জীব নিজের দেহ, গৃহ, স্ত্রী, পুত্র, পশু, ধন ও বন্ধুবান্ধবে আসক্ত হয়ে নানা প্রকার কামনা বাসনার জালে জড়িয়ে পড়ে এবং বেশি টাকা রোজগার করে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করে। কিন্তু সে এটা জানে না এই সুখময় জীবন তার পূর্বজন্মের পুণ্যফল। আর এটাও জানে না যে এই মানব জন্মই ঠিক করে দিবে তার পরবর্তী জন্ম। সে পরবর্তীতে পশু হবে না পাখি হবে না কোনো কীটপতঙ্গ হয়ে জন্ম নেবে। তার কৃতকর্মের ফল তাকে স্বর্গে নিয়ে যাবে না নরকে। আজ আমি আপনাদের কাছে ভাগবত মহাপুরাণের গোপনতম তৃতীয় স্কন্ধের ত্রিশ অধ্যায়, যা ভগবানের পঞ্চম অবতার ভগবান কপিলদেব তার মা দেবহূতিকে বলেছিলেন, সেই সমস্ত ভক্তিযোগ জ্ঞান কথা আপনাদের বলবো। কাজেই খুব মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভগবান কপিলদেব বললেন, মা, মেঘ যেমন বায়ুর গতি বুঝতে পারে না, তেমনি এই সংসারবদ্ধ জীবও শক্তিশালী কালের প্রভাবে বিভিন্ন যোনিতে পরিভ্রমণ করতে থাকে, অর্থাৎ নানা প্রাণীরূপে জন্মাতে থাকে। কিছু সময় সুখের জন্য জীব বহু কষ্টে যে সমস্ত জিনিস সংগ্রহ করে, এমনকি যার জন্য তারা পাপ কাজ করতেও পিছপা হয় না, কালরূপী ভগবান সেই সবই বিনষ্ট করেন। গুরুতর হিংসাবৃত্তি পাপকর্ম করে যে গৃহকর্তা সংসারের ভরণ পোষণ করে, পরবর্তীতে বৃদ্ধাবস্থায় সে যখন পরিবারের ভরণ পোষণে অসমর্থ হয়, তখন তার পরিবারের মানুষরাই তাকে আগের মতো আদর যত্ন করেন না। স্ত্রী পুত্ররা অতি অবজ্ঞা সহকারে যা খেতে দেয় তাই ভোজন করে কোনো রকমে সে বেঁচে থাকে। পরিবার প্রতিপালনে এতই ব্যস্ত হয়ে পড়ে যে ঈশ্বর ভাবনা, সেবা, পূজা কোনটিটি তার সময় থাকে না। এভাবে শুধুমাত্র সংসারের প্রতিপালন করতে করতে একসময় সে মৃত্যুমুখে পতিত হয়। সেই সময় অতি ক্রোধান্বিত রক্তচক্ষু ভয়ঙ্কর দুই যমদূত তাকে নরকে নিয়ে যাওয়ার জন্য আসে। তাদের দেখে সেই ব্যক্তি ভয় পেয়ে মলমূত্র ত্যাগ করে ফেলে। সেই যমদূতরা তার গলায় দড়ি বেঁধে বলপূর্বক যমালয়ে দীর্ঘ পথে টানতে টানতে তাকে নিয়ে যায়। যাত্রাপথে তাকে কুকুর, সাপ, শিয়াল ইত্যাদি ভয়ঙ্কর বিষধর জীবেরা দংশন করে। তাকে পূর্বে করা সমস্ত পাপের কথা স্মরণ করানো হয়।
তাকে যাত্রাপথে কোনো রকমের বিশ্রাম দেওয়া হয় না। উত্তপ্ত বালুকাময় পথে দাবানলের মধ্যে দিয়ে তাকে অপরাধীর মতো ছেঁচড়ে নিয়ে যাওয়া হয়। কোনো রকমের দয়া করুণা তার প্রতি দেখানো হয় না। পাপী আত্মা চলতে অসমর্থ হলে কাঁটাযুক্ত নানা অস্ত্র দিয়ে আঘাত করা হয়। এইভাবে অতি কষ্টপূর্ণ অন্ধকার পথে ক্রূর যমদূতরা তাকে যমালয়ে নিয়ে যায়। যমালয়ের পথ নিরানব্বই সহস্র যোজন দূর। এই বিশাল দূরত্ব দুই বা তিন মুহূর্তে অতিক্রম করিয়ে তাকে নরকে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছেই শুরু হয় আবার অন্য ধরনের শাস্তি, যেমন জ্বলন্ত আগুনের মধ্যে তাকে ফেলে দেওয়া হয়, গরম তেলের কড়াইয়ে তাকে ফেলে দেওয়া হয়, কখনো নিজের মাংস কেটে নিজেকেই খেতে দেওয়া হয়, কখনো তার যৌনাঙ্গ কেটে ফেলা হয়, কোথাও কুকুর শকুন দ্বারা তার দেহকে খণ্ড বিখণ্ড করা হয়। পাপীর পাপ অনুসারে তার শাস্তিও আলাদা আলাদা হয়ে থাকে। এই সমস্ত নরক বর্ণনা শোনার পর আশা করছি খুব কমজনই হবেন যাদের হৃদয় ভয়ে কেঁপে উঠবে না। তাই সমস্ত পুরাণে বলা হয়েছে ভগবানের সাধনা ভজনা দিনের একটি সময়ে অবশ্যই করতে হবে, কারণ এতে আমাদের মন পবিত্র হয় আর পূর্ণ সঞ্চয় হয়। পুরাণে বলা হয়েছে শিবভক্তদের মৃত্যুর পর শিবদূত ও হরিভক্তদের মৃত্যুর পর শ্রীহরির দূত আসেন। তাদের কখনোই যমদূতের দর্শন করতে হয় না। তাই আপনার যে দেবতার প্রতি আস্থা আছে সেই দেবতারই পূজা করা উচিত। সব দেবতার পূজা করা প্রকৃতই শ্রীহরিরই পূজা করা, তা ভাগবতে বলা হয়েছে বারংবার। ভগবানের প্রতি ভক্তি করা, তার নানা কথা বলা, এগুলো সব বাবা মায়ের কর্তব্য শিশুকে শৈশব থেকে জানানো। শৈশব থেকে শুরু না করলে আর পরবর্তীতে হয়ে ওঠে না। আমরা কেন ভগবানের সাধনা ভজনা করব, করলে আমাদের কি ফল হবে? আশা করছি এটি আর বলার অপেক্ষা রাখে না। ভিডিওটি জুড়েই সে কথা বলা হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই ঝটপট লাইক করে ফেলুন আর কমেন্টে লিখুন জয় শ্রীহরি। এই ভিডিওটি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে ফেলুন। আর এই ধরনের রহস্য রোমাঞ্চে ভরা কাহিনীগুলি শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওটির পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।